নীলফামারীতে আমন ধান ঘরে তুলতে ব্যস্ত কৃষক। সারাদিনই চলে ধান কাটা ও মাড়াইয়ের কাজ। বিঘা প্রতি কয়েক দফা কীটনাশক ও সার প্রয়োগে ধানের ফলন কয়েক বছরের তুলনায় ভালো হলেও তেমন একটা লাভ হচ্ছে না কৃষকের। নীলফামারী প্রতিনিধি আনোয়ারুল আলমের তথ্য ভিডিওচিত্র নিয়ে আল মুকসিদের রিপোর্ট।
নীলফামারী জেলার ছয় উপজেলার চলতি মৌসুমে এক লাখ তেরো হাজার দুশো সতেরো হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় জমির শ্রেণীভেদে বিঘা প্রতি পনেরো থেকে বিশ মণ ধানের ফলন পেয়েছে কৃষক। কিন্তু হাল চাষ, সার, কীটনাশক ও কৃষি শ্রমিকদের মজুরি বেশি হওয়ায় তেমন লাভ হচ্ছে না দাবি কৃষকদের।
মানে আমাদের এদিকে এবার ধানের ফলন খুব ভালো হয়েছে, তবে আমাদের খরচ বেশি, স্প্রে বেশি, আবার পোকামাকড় বেশি, এই জন্য আমাদের খরচ একটু বেশি হয়ে যায়।
চার পাঁচবার মনে করেন ওষুধ দেওয়ার লাগে, আবার কাটতে টাকা বেশি লাগে। এই যে সেচের আবারটা আমরা লাগাবো, এই ধানের জন্য এমন একটা বীজের দরকার যে ধান মনে করেন বর্ষা আবার রোদ যাতে এই ধানটাকে ইয়া না করে, নষ্ট না করে।
আমাদের যেটা বীজ দিয়ে ফলবে বেশি, সেইটা বীজের প্রয়োজন দরকার।
আগামীতে জমির শ্রেণী নির্বাচন করে বিভিন্ন জাতের ধান আবাদের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
বন্যা এবং খরা সহনশীল কিছু জাত আছে, যেটা আমাদের মাঠে কিছু আছে, যেমন আমাদের ছাপ্পান্ন, সাতান্ন, তারপরে আমাদের এই যে আগাম জাত কিছু, যেমন ব্রিধান পঁচাত্তর, সাতাশি, এগুলো কিন্তু আসলে পানি কম লাগে আগাম জাত। তো এগুলো আমরা খরা সহনশীল জাত হিসেবে ইয়ে করছি। আর নতুন একটা জাত যেটা বন্যা সহনশীল, পানিতে একুশ দিন বেঁচে থাকবে, সেটা হচ্ছে আমাদের ব্রিধান একশো দশ, যেটা আমাদের পাইপলাইনে আছে। এটা আসলে আমাদের যে বন্যা আক্রান্ত কিছু সামান্য কিছু এলাকা আছে, সেগুলো আমরা দিলে সেখানে কৃষক এই ফলনটা পাবে এবং বন্যা থেকে তারা মুক্ত থাকবে।
দিন দিন নানাভাবে কৃষকের উৎপাদন খরচ বেড়ে যাওয়ার বিপরীতে আরও উচ্চ ফলনশীল জাত সম্প্রসারিত করার আহ্বান কৃষকদের। Al Muksid, Channel I.